আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান। আপনারা দেখছেন NAJMUL The SAUDI তিনশো ষাট ডিগ্রি সৌদি আরব থেকে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনারা সৌদিকে সৌদিতে অনেকে আসতেছেন, আসতে চাইতেছেন, যদি সৌদিতে আসেন অথবা আসতে চাইতেছেন অথবা পুরান যারা আছেন, আমার এই কথাগুলো একটু শুনে যাবেন। আমরা সৌদিতে একটা রুমে একজন থাকি না, আমরা সৌদিতে একটা রুমে পাঁচ ছয়জন থাকি। সবাই মিলামিশা থাকবো, এটাই হচ্ছে আমাদের কাম্য। আমরা কি করি, এক একজনের ক্ষতি এক একজনে করার চেষ্টা করি, সেটা কাজে হোক রুমে হোক। কিন্তু এইটা সৌদিতে ভালো না, কারণ আপনাকে মনে রাখতে হইব যে আপনি একটা পরিবার, আপনি যে পাঁচজনের সাথে আছেন সে পাঁচজন মিলে একটা পরিবার। যদি নতুন কোনো ভাই সৌদি আরবে আসেন, পুরাতনদের সাথে ভালো ব্যবহার করবেন এবং তার সাথে আপনার রুমে যে সময় থাকবেন কথা বলবেন না। একজন ঘুমাইলে আরেকজনের ঘুমে ডিস্টার্ব হয়, রুমে কথা বলবেন না। এবং তাছাড়া আপনারা যারা একটু নাক ডাকেন অথবা চিল্লাপাল্লা করেন, এটা আপনাদের বুঝতে হইব, বাংলাদেশ না, এটা সৌদি, ঠিক আছে? সবার জন্যই রুমে প্রযোজ্য। এখন আপনি বলতে পারেন ভাই আমি ভাড়া দিয়ে থাকি, সবাই ভাই ভাড়া দিয়ে থাকে, সবারই বারো তেরো ঘন্টা কাজ করে ঘুমের প্রয়োজন আছে। তাই আপনারা যারাই সৌদিতে আসতেছেন অথবা আসছেন অথবা পুরাতন আছেন, ঠিক আছে, নতুনদের একটু বুঝাবেন। কারণ এটা হয় কি, এটা দেখা যায় যে ভবিষ্যতে আপনার কোনো গ্যাঞ্জাম হয় না, এগুলো কিন্তু বড় ধরনের গ্যাঞ্জাম সৃষ্টি হয়, ঠিক আছে। তাছাড়াও বাংলা বাংলাদেশের আমরা মানুষ যারা আছি তারা একটু ঘাড়তেরামি করি, ঠিক আছে, কারণ আমরা ঘাড়তেরা, কিন্তু এই ঘাড়তেরামি সৌদি আরবে চলে না, ঠিক আছে। সবাই মিলামিশা থাকতে হইবে। এই জায়গায় কেউ বড় লোক, কেউ ছোট লোক, কেউ গরিব, এগুলা চিন্তা করলে হইব না, ঠিক আছে। সবাই একসাথে মিলা তারপর রুমে থাকতে হবে, রুমের পরিবেশ সুন্দর রাখতে হইব। আরেকটা কথা বলি, আপনারা অনেকে বলেন আমাকে, ভাই সৌদি আরবের ভিসা তো এখন আমার কাছ থেকে ছয় লাখ টাকা চাইতেছে, পাঁচ লাখ টাকা চাইতেছে। ভাই সৌদি আরবের ভিসা মূলত আড়াই লাখ তিন লাখ টাকার ভিতরে লোক আনা যায়, কিন্তু কাজ নাই ভাই, ঠিক আছে। কিন্তু কাজ নাই, যাদের কাছে কাজ আছে তারা ভিসা ছয় লাখ পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়েও কফি শপের ভিসা আনে, অন্যান্য ভিসা পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়েও আনে। এখন ভাই যারা দালালি করে তাদের কাজই হয়েছে টাকা নেওয়া, ঠিক আছে। আর আপনারা যারা আসতে চাইতেছেন আপনাদের কাজ হয়েছে টাকা দেওয়া, ঠিক আছে। এটা আপনাদের পুরোপুরি ডিসিশন যে তিন লাখ চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আপনারা আসবেন কিনা, ঠিক আছে। কিন্তু সৌদি আরবে এখন কাজ খুবই কম পাওয়া যাইতেছে, এটা সত্য কথা, ঠিক আছে। আর যা পাওয়া যাইতেছে তাও দালালের মাধ্যমে পাওয়া যাইতেছে, কারণ দালালরা খুবই আরবিতে পটু, তো এরা তো অনেক বছর ধরে থাইকেই যাইতেছে সৌদিতে, ঠিক আছে, সৌদিদের সাথে পরিচিত, এই জন্য তারা খুবই পটু, সৌদিদের সাথে মিললে তারপরে লোক টোক আনতে আসছে, কাজ বাজ দিতে আসছে আর কি। যারা আসতে চান আসতে পারেন, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা ফয়সালা করে দিব, ঠিক আছে ভাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, যতক্ষণ ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।